আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজ আমি বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে নতুন আপডেট নিয়ে আসলাম। আজ সকালের আপডেট নিয়ে আসলাম। আজ সারাদিনে কিরকম বৃষ্টি হতে পারে না পারে এই বিষয়ে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন ভিডিও শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমেই উপগ্রহ মোডে দেখি আজকে কোন জায়গায় কোন জায়গায় মেঘ আছে। আপাতত আমরা দেখতে পারতেছি ময়মনসিংহ, তারপরে রাজশাহীর কিছু অংশ, সিরাজগঞ্জ, পাবনা এইসব অঞ্চলে কিছু মেঘ লক্ষ্য করতে পারতেছি। এদিকে বিদ্যুৎ চমকাইতেও আমরা দেখতেছি। আমরা দেখি অতিরিক্ত বিদ্যুৎ চমকাইতেছে কিছু কিছু অঞ্চলে দেখতেছেন। তো আমরা দেখি উপগ্রহ মোড দেখলাম, উপগ্রহ মোডে কিরকম মেঘ বা কোথায় হতে পারে। আমরা এখন দেখতেছি এই আগের রাত্রের মতো যশোরের কিছু অংশে এবং মেহেরপুরের কিছু অংশে হালকা মেঘ দেখা যাচ্ছে, রাজশাহীর কিছু অংশে, ময়মনসিংহের কিছু অংশে এবং কি সিলেটের দিকেও কিছু মেঘ আমরা লক্ষ্য করতে পারতেছি। এরপরে আমরা বজ্রপাত ও বৃষ্টিতে যাই। এখানে আমরা দেখতেছি প্রায় কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের কিছু অংশ দিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা ট্র্যাকিং শুরু করি, দেখি কখন কিরকম বৃষ্টি থাকতে পারে। আমরা দেখতেছি 11টার দিকে এই চট্টগ্রাম সহ ঢাকার কিছু অঞ্চল, বরিশাল, খুলনা, বাগেরহাট এদিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। 11টার দিকে সম্ভাবনা আছে কিছু বৃষ্টি হওয়ার। তারপরে আমরা ট্র্যাকিং শুরু করি। তারপর আমরা দেখতেছি চট্টগ্রামে, পুরো চট্টগ্রামে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কলকাতার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, রাজশাহীর দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তেমন বেশি না, হালকা হয়তো মেঘলা আকাশ থাকতে পারে বা হালকা বৃষ্টি হতে পারে, বা কোথাও হালকা বৃষ্টি, জোরসে বৃষ্টি হলেও বেশি সময় না, ভারী বৃষ্টি হলেও বেশি সময় হবে না। তারপরে যদি আমরা ট্র্যাকিং শুরু করি, এরপরে দেখতেছি আমরা ঢাকার দিকে ভালো বৃষ্টি দেখতেছি, প্রায় 5 থেকে 7 মিলিমিটার, 6 মিলিমিটার, ঢাকায় 2 মিলিমিটার পর্যন্ত, আমাদের শরীয়তপুর মাদারীপুরের দিক দিয়ে 8 মিলিমিটার পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বরিশালেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে ট্র্যাকিং শুরু করি। তারপর আমরা দেখতেছি সেরকম আর কোনো বৃষ্টি নেই, তবে রাত্রে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তো ওটা আবার পরবর্তীতে রাতের আপডেটে জানানো হবে ইনশাল্লাহ। এখন আমরা বায়ু মোডে যাই, দেখি বায়ু মোডে কি অবস্থা। তার আগে আমরা আজকে তাপমাত্রাটা দেখি, আজকে তাপমাত্রা কেরম থাকতে পারে শরীয়তপুরে, পুরো বাংলাদেশে। আমরা এখন 7টায় টাইমে যাই। 7টায় আমরা দেখতেছি তেমন বেশি তাপমাত্রা নাই। চট্টগ্রামের দিকে 24, তারপরে ঢাকায় 25 সেলসিয়াস, কলকাতায় 25, রাজশাহী 25, রংপুরের দিকে 23 সেলসিয়াস দেখতেছি, সিলেটের দিকে 24 সেলসিয়াস। তো আমরা দেখি 8টার দিকে একটু তাপমাত্রা বাড়তে পারে। 11টার দিকে আমরা দেখতেছি 31 সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে ঢাকার সিলেটে। 3টা, 4টা, তারপরে আস্তে আস্তে আবার পর্যায়ক্রমে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তারপরে আমরা যাই এখান থেকে বৃষ্টির পরিমাণটা দেখে নেই। বৃষ্টির পরিমাণ আপাতত আগামী 12 ঘন্টায় তেমন বেশি বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে চট্টগ্রাম, ঢাকার কিছু অংশে, বরিশালে এবং রাজশাহীর কিছু অংশে ভালোটা মোটামুটি একটা বৃষ্টিতে লক্ষ্য করা যাচ্ছে। আগামী 24 ঘন্টায় ঢাকায় ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামী 2 দিনে আমরা দেখতেছি বাংলাদেশ জুড়েই হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আগামী 4 দিনে তাও দেখতেছি পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আগামী 8 দিনে আমরা দেখতেছি ঢাকায় সহ মাত্র 54, 57, 58, কোথাও 40। আমরা কিন্তু কালকে কিন্তু অনেক পরিমাণ বৃষ্টি দেখতেছিলাম সিলেটে, দেখতে পাচ্ছেন? আজকের আপডেটে কিন্তু তা কমানো হয়েছে। আজকের আপডেটে তা কমানো হয়েছে, অর্থাৎ সিলেটে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে আসছে। তো এখন আমরা যাই, আমরা এখান থেকে বায়ুর ঝাপটা মোডটা দেখি যে সাগরে কোনো নিম্নচাপের সম্ভাবনা আছে কি না। আমরা ট্র্যাকিং শুরু করি।
দাঁড়া জুম করে নেই। আমরা দেখতেছি একটি নিম্নচাপ আসতেছে। সোমবার অবধি নিম্নচাপটা দেখা যাচ্ছে, এখনো আসে নাই, তবে আসার সম্ভাবনা আছে। তবে তেমন বড় কোনো নিম্নচাপ এখন মনে হচ্ছে না, হয়তো বায়ু ঝাপটা আসবে, ওটার উসিলা হয়তো কিছুদিন বৃষ্টি হতে পারে যদি আসে আর কি। তবে আসার সম্ভাবনা অনেকটাই কম। মঙ্গলবার, বুধবার আমরা সে বাংলাদেশের এদিকে তেমন কোনো বায়ুর ঝাপটা নাই, খুব কম, 15, 16, 17 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা। বৃহস্পতিবার পর্যন্ত আমরা কোনো তেমনই দেখতেছি না। শুক্রবার পর্যন্ত, শনিবার পর্যন্ত, রবিবার পর্যন্ত তেমন কোনো দেখতেছি না। তবে এইদিকে একটা বায়ুর টান দেখতেছি। সোমবার পর্যন্ত তেমন কোনো দেখতেছি না। মঙ্গলবার পর্যন্ত বঙ্গোপসাগরে হালকা 40, এটা তেমন কোনো নিম্নচাপ না। তবে এই সময় বৃষ্টির সম্ভাবনা কিরকম আমরা দেখি, তাহলে বুঝতে পারবো। বঙ্গোপসাগরে হালকা, এটা তেমন কোনো নিম্নচাপের অন্তর্ভুক্ত না। তো এ পর্যন্তই বন্ধুরা। আর এখন মেঘলা আকাশ সেরকম কেমন, কোথায় কেমন মেঘ, এই রাজশাহী রংপুরের দিকেই কিছুটা মেঘলা আকাশ, রাজশাহী, রংপুর আর ময়মনসিংহের দিকেই মেঘ হওয়ার সম্ভাবনা বেশি। তো এইদিকে আপাতত না, এদিকে হয়তো বিকাল সন্ধ্যার পরে হয়তো বৃষ্টি বা মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টি নামতে পারে বা এর আগেও নামতে পারে। তবে আবহাওয়া দপ্তর তো সবসময় সঠিক হয় না, যতটুকু সঠিক হবে ইনশাল্লাহ ততটুকুই। তবে আমরা একটা আশা রাখতে পারি যে এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে বা কম আছে এরকম আর কি। তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে ইনশাল্লাহ আবার দেখা হবে, ভিডিও নিয়ে আসা হবে মাগরিবের সময় রাতের আপডেট নিয়ে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।